এ পর্যায়ে একটি কবিতা আবৃত্তি শুনব। কবিতা আবৃত্তি নিয়ে আসছেন কাশিমপুর স্বাধীন বাংলা সাহিত্য সংসদের সভাপতি মোহাম্মদ আনিছুর রহমান ভাই। মোহাম্মদ আনিছুর রহমান।
উহারা চাহুক সংকীর্ণতা, পায়রার খোপ ডবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ, নিত্য আলো প্রেম অভেদ।
প্রেম অভেদ
উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদ দরজা চাই, নিত্য মৃত্যু ভীতরা মোরা মৃত্যু কথায় খুঁজে বেড়াই।
জীবন চাই খুঁজে বেড়াই।
ওরা মরিবে না যুদ্ধ বাধিরে, ওরা লুকাইবে কচুবনে, দন্ত নখর হীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে।
কচু বনে অঙ্গনে
ওরা নির্জীব জীব নারে তবু সাধ্য ও লোভবশে, তারা জিন যজ্ঞ উহারা লালসার তাকে মুখ খসে।
মুখ হাসে।
মোরা বাংলার নবযৌবন হরি মৃত্যুর শত সন্তরি, উহাদের ভাবি মাছি পিপিলিকা মারি না কোথায় দয়া করে।
দয়া করে
মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী, অবিশ্বাসীরাই শয়তানি চালাক ভ্রান্ত ভ্রষ্টা ভুলভাসী।
বিশ্বাসী ভুলভাসী
ওরা বলে ওরা হবে নাস্তিক সব মানুষ, করিবে হানাহানি।
সব মানুষ হানাহানি হবে হবে আল্লাহ মানুষের জানা জানি।
মোরা বলি হবে আস্তিক, হবে আল্লাহ মানুষে জানা জানি। উহারা চাহিব অশান্তি, মোরা চাহিব ক্ষমা ও প্রেম তাহার।
অশান্তি পাহাড়
ভূতেরা চাহুক গৌর শ্মশান, আমরা চাহিব গুলবাহার।
শ্মশান ফুলবাহার
আজ পশ্চিম পৃথিবীতে তার ভীষণ শাস্তি হরি মানব, ফিলিবে ভোগের পথ ভয়ে চাহিবে শান্তি কাম্য সব।
মানব শান্তি কাম্য সব
ভূতের বেচারা কহিছে কঠোরে, হইবে না আর সূর্যোদয়, তাকে আর তাকে ঠাকরাইবে না, হোক তার নখ চঞ্চু ক্ষয়।
হয়
বিশ্বাসী কবু বলে না এ কথা, তার আলো চায় চাহে জ্যোতি, তার চাহে না তো এই উৎপীড়ন, এই অশান্তি দুর্গতি।
দুর্গতি।
তারা বলে তারা বলে যদি প্রার্থনা মরা করি তার কাছে একসাথে, নিত্য ঈদের আনন্দ তিনি দিবেন ধুলির দুনিয়াতে।
দুনিয়াতে
সাত আসমান হতে তারা সাত রঙ্গের রামধনু আনিতে চায়, আল্লাহ নিত্য মহাদানী জান মহাদানী, যে যাহা চায় সে তাহা পায়।
আনিতে চায় মহাদানী মহাদানী সে তাহা পায়।
যারা অশান্তি দুর্গতি চাহে চাহে তারা তাই পাবে। দেখো রে ভাই, উহারা চলুক উহাদের পথে, আমাদের পথে আমরা যাই।
ভাই, পথে আমরা যাই
ওরা চাহে রাক্ষসের রাজ্য, মোরা আল্লাহ রাজ্য চাই।
রাজ্য
দ্বন্দ্ববিহীন আনন্দ লীলা এ পৃথিবীতে হবে সদাই।
হবে সদাই।
মোদের অভাব রবে না কিছুই, নিত্য পূর্ণ প্রভু মোদের, সগুন শিবার মতো কারাকারি করে সব লয়ে সকদের।
কিছুই সকলে।
আল্লাহ রক্ষা করুন মোদের, ও পথে যেন না যায়।